আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। দূর কাছের সমস্ত ঈমান ইসলামী ভাইয়েরা, আজকে আপনাদের সামনে অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে ভারাক্রান্ত হৃদয়ে উপস্থিত হয়েছি। আর সেই বিষয়টি হচ্ছে যে what kind of ethics should be shown to the presence of the Prophet sallallahu alaihi wasallam in light of Quran and Sunnah. কোরআন এবং সুন্নাহর আলোকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে কীরকম আদব প্রদর্শন করতে হবে সে বিষয়ে মহান আল্লাহ রাব্বুল আলামিন কালামে পাকের ভিতরে সুন্দরভাবে সুস্পষ্টভাবে তুলে ধরেছেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার একশো চার নম্বর আয়াতের ভিতরে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলু রাঈনা ওয়া কুলু উনজুরনা ওয়াসমাউ ওয়ালিল কাফিরিনা আযাবুন আলীম। আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ ফরমান, O you who believed, say not to the messenger of Allah ra'ina, but say unzurna and listen, and for the disbelievers is a painful punishment. সম্মানিত দর্শক শ্রোতা, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের ভিতরে আমাদেরকে শিক্ষা দিচ্ছেন যে তোমরা আল্লাহ রাসূলের সামনে যে তোমরা বলো না যে রাইনা, বরং তোমরা রেসপেক্টের সাথে আদবের সাথে বলবে যে উনজুরনা। এই যে আদব, এই আদবের যে প্র্যাকটিক্যাল যে রিফ্লেকশন আমরা যদি দেখতে চাই তাহলে আমাদেরকে চলে যেতে হবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্কুল, যেখানে সাহাবীদেরকে ওনার যে তারবিয়া, যে ইসলামিক ইথিক্সের মাধ্যমে আল্লাহ রাসূলের সাহাবীগণ যে কোরআনের আখলাকের রিফ্লেকশন ওনারা হয়েছেন, সেখানে আল্লাহ রাসূলের সাহাবীগণ যখন আল্লাহ রাসূলের শানে কোনো কথা বলতেন তখন বলতেন ফিদাকা রূহি ইয়া রাসূলুল্লাহ, আমাদের রূহ আপনার চরণে কোরবান হোক। বেআন্তা আবি ওয়া উম্মি ইয়া রাসূলুল্লাহ, আমার পিতামাতা আপনার চরণে কোরবান হোক। যখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে কোনো প্রশ্নের ক্ষেত্রে যখন বলতেন আলাইসা কাযালিক, তখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীগণ বলতেন আল্লাহু ওয়া রাসূলুহু আ'লামু। সম্মানিত দর্শক শ্রোতা, দেখুন আল্লাহর রাসূলের সাহাবীগণ যদি উত্তর জানাও থাকতো তারপরেও বলতেন যে আল্লাহু ওয়া রাসূলুহু আ'লামু, ওনারা সব কিছু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ছেড়ে দিতেন। আর এটা হচ্ছে ওয়ায়ুসাল্লিমু তাসলিমা, যে পরিপূর্ণভাবে আল্লাহ রাসূলের সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কদমে জীবন মরণ আদব আখলাক সব কিছু এই যে সঁপে দেওয়া, এই কোরবান করে দেওয়া হচ্ছে আল কোরআনের এই সমস্ত আয়াতগুলোর রিফ্লেকশন বা বাস্তব প্রতিচ্ছবি। সম্মানিত দর্শক শ্রোতা, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের সূরা হুজরাতের দ্বিতীয় নম্বর আয়াতের ভিতরে বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী ওয়া লা তাজহারু লাহু বিল কওলি কাজাহরি বা'দিকুম লিবা'দ আন তাহবাতা আ'মালুকুম ওয়া আনতুম লা তাশউরুন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের সূরা হুজরাতের ভিতরে বলতেছেন, O you who have believed, do not raise your voice above the voice of the Prophet or be loud to him in speech like the loudness of some of you to others, lest your deeds become worthless while you perceive not. হে ইমানদারগণ, লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী, তোমরা তোমাদের আওয়াজকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আওয়াজের উপরে তোমরা উঠাইও না, এবং তোমরা যেভাবে পরস্পরে কথাবার্তা বলো সেভাবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে তোমরা কথাবার্তা বলো না। সম্মানিত দর্শক শ্রোতা, এই জন্য যে কোরআনের আমাদের গাইডলাইন হচ্ছে যে যেই সমস্ত শব্দগুলো সাধারণ মানুষের শানে আমরা পরস্পরের ভিতরে আমরা কনভার্সেট করি, আমরা ব্যবহার করি, সেই সমস্ত শব্দগুলো আল্লাহ রাসূলের শানে ব্যবহার করা সেটা হচ্ছে কোরআনের ইথিক্সের পরিপন্থী, কোরআনের গাইডলাইনের পরিপন্থী, কোরআনের আদবের পরিপন্থী। ফর এক্সাম্পল, আমরা তো আমাদের যে বাস্তব জীবনেও যদি আমাদেরকে কেউ প্রশ্ন করে, অথবা বিশ্বের অনেক নামি দামি ব্যক্তি আছে, অনেক মন্ত্রী মিনিস্টার, অনেক বিসিএস ক্যাডার আছে যাদের পিতামাতা যে কোনো কারণে পড়াশোনার সুযোগ হয়নি, আর যখন ওই সমস্ত পিতামাতার যখন রত্ন গর্ভা সন্তানরা যখন এস্টাবলিশড হয়, বিশ্বের নামি দামি যে সমস্ত পজিশনে যায়, তখন তাদেরকে যদি জিজ্ঞাসা করা হয় what is your parents qualification, যে তোমার পিতামাতার কোয়ালিফিকেশন কি, তখন সে বলবে the unfortunately my parents could not get chance to learn, অর্থাৎ দুর্ভাগ্যজনকভাবে আমার পিতামাতা তারা পড়াশোনার সুযোগ পাননি। ওই সমস্ত ব্যক্তিগণ কখনো বলবেন না যে আমার পিতা মাতা নিরক্ষর ছিলেন, আলিফ বা তা সা এ বি সি ডি কিংবা স্বরে ও স্বরে আ এই সমস্ত শব্দগুলো কিভাবে পড়তে হয় সেটা জানতেন না। কেন? কারণ এই সমস্ত শব্দগুলো মানুষ আমরা as a human we don't use for our parents, আমরা আমাদের পিতামাতার শানেও আমরা ব্যবহার করতে পারি না। সেক্ষেত্রে যিনি বুইস্তু মুআল্লিমান, যিনি বলেছেন যে বুইস্তু লিউতাম্মিমা মাকারিমাল আখলাক, যে সবচেয়ে বেস্ট ইথিক্স প্রতিষ্ঠা করার জন্য যিনি শিক্ষক হিসেবে প্রেরিত হয়েছেন, তিনি তো কখনো তার শানে এই শব্দগুলো almost impossible, but not almost impossible, it is impossible. আল্লাহ রাসুলের শানে এই শব্দগুলো কখনো ব্যবহার করা যাবে না। আর কেউ যদি আল্লাহ রাসুলের শানে এই শব্দগুলো ব্যবহার করে তাহলে এগুলো সম্পূর্ণ কোরআনের আয়াতের পরিপন্থী হয়ে যাবে। তাহলে মনের ভিতরে একটা প্রশ্ন জেগেছে যে মাওলানা সাহেব, তাহলে উম্মি শব্দের অর্থ কি? আরবি এমন একটি কম্প্রিহেন্সিভ শব্দ, আরবি এমন একটি কম্প্রিহেন্সিভ ল্যাঙ্গুয়েজ যেটা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের বাণী, কোরআনের বাণী, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী। এই আরবি একটা শব্দ অনেকগুলো অর্থ শামিল করে। ফর এক্সাম্পল, আমরা যখন এই যে উম্মি শব্দটা যদি কোরআনের অন্যান্য বা আরবি ভাষার অন্যান্য টার্মিনোলজির দিকে যদি আমরা তাকাই, তখন আমরা দেখতে পাবো যে মক্কা শরীফকে বলা হয় উম্মুল কোরআ, যে সেটা হচ্ছে সেন্টার অফ অল সিটিজ, যে প্রত্যেকটা সিটির যেটা সেন্টার। অথবা আমাদের আমাদের যে মাদার, মা জননীকে আরবিতে বলা হয় উম্মুন। উম্মুন শব্দ হচ্ছে রুট, উম্মুন শব্দের অর্থ হচ্ছে মূল। অর্থাৎ আমরা যে আমাদের মাতৃ মাতৃগর্ভে থেকে যে দুনিয়াতে এসেছি, এই জন্য আমাদের মাকে আরবিতে বলা হয় উম্মুন। সম্মানিত দর্শক শ্রোতা, ইভেন কি যে কোরআন, সেটাকে বলা হয় যে এই কোরআন আল্লাহ রাব্বুল আলামিনের যে পক্ষ থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর রেভেলেশন হিসেবে এসেছে, এই কোরআনকে বলা হয় উম্মুল কিতাব, যেটা লৌহে মাহফুজে সংরক্ষিত আছে। তাহলে কোরআনকে যদি উম্মুল কিতাব বলা হয়, মক্কাকে যদি উম্মুল কোরআ বলা হয়, এবং আমাদের জন্মদাতা মাকে যদি আমরা উম্মি বলি, তাহলে দেখা যাচ্ছে যে অবস্থার পরিপ্রেক্ষিতে এই শব্দগুলোর ভিন্ন ভিন্ন অর্থ আসতেছে। আর এখন আমরা যদি বলি নবী আল উম্মি, সেটা হচ্ছে যে সৃষ্টির মূল যেই নবী, আলহামদুলিল্লাহ। তাহলে আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে ওই শব্দগুলো ব্যবহার করব না যেগুলো আমরা সাধারণত আমাদের সাধারণ মানুষের ক্ষেত্রে কনভারসেশনের ক্ষেত্রে আমরা যে টার্মিনোলজিগুলো ব্যবহার করি, যে ইস্তেলাহাতগুলো ব্যবহার করি, সেগুলো আল্লাহ রাসূলের শানে ব্যবহার করা সেটা সম্পূর্ণ বেমানান এবং আদবের খেলাফ, কোরআনের খেলাফ, সুন্নাহের খেলাফ এবং সাহাবীদের যে ইথিক্স, সাহাবীদের যে শিখানো যে আদব, সেগুলোর খেলাফ, সেগুলোর বিপরীত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি ইলিটারেট হন, তিনি যদি নিরক্ষর হন, তাহলে উনি কিভাবে কোরআনকে শিক্ষা দিবেন? আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের সূরাতুল বাকারার একশো একান্ন নং আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ ফরমান, কামা আরসালনা ফীকুম রাসূলাম মিনকুম ইয়াতলু আলাইকুম আয়াতিনা ওয়া ইউযাক্কিকুম ওয়া ইউআল্লিমুকুমুল কিতাবা ওয়াল হিকমা ওয়া ইউআল্লিমুকুম মা লাম তাকুনু তা'লামুন। Just we have sent among you a messenger from yourselves reciting to you over verse and purifying you and teaching you the book and wisdom and teaching you that which you did not know. এখানে যে আয়াত প্রথমাংশে বলা হচ্ছে কামা আরসালনা ফিকুম, তোমাদের ভিতরে যেভাবে আমি একজন রাসূল প্রেরণ করেছি, ইয়াতলু আলাইকুম, তার ডিউটি হচ্ছে কি যে তোমাদের উপর কোরআন তেলাওয়াত করবে, ওয়া ইউআল্লিমুকুমুল কিতাব, এবং তোমাদেরকে কোরআন শিক্ষা দিবে, ওয়াল হিকমা, এবং তোমাদেরকে উইজডম শিক্ষা দিবে, হিকমত শিক্ষা দিবে, ওয়া ইউআল্লিমুকুম মা লাম তাকুনু তা'লামুন। সম্মানিত দর্শক শ্রোতা, খুবই সিনসিয়ারলি এই বিষয়টি একটু লক্ষ্য করুন। আল্লাহ রাব্বুল আলামিন এরশাদ করছেন যে ওয়ায়ু আল্লিমুকুম মা লাম তাকুনু তা'লামুন, তোমাদেরকে এমন কিছু জিনিস শিক্ষা দিবে that you have never known previously, যেটা তোমরা পূর্বে জানতেন না। তাহলে আল্লাহ রাসূল যদি অক্ষর জ্ঞানহীন, যদি তিনি অক্ষর জ্ঞানহীন হতেন, পড়তে পারতেন না, লিখতে পারতেন না, তাহলে তিনি কিভাবে যেটা আমরা জানতাম সেটা জানতেন না। এখানে অন্যভাবে আরেকটা জিনিস লক্ষ্য করা যায় যে এখানে কয়েকটা জিনিস সেটা হচ্ছে লক্ষণীয়, সেটা হচ্ছে প্রথমত রেভেলেশন কোরআন, এবং সেখানে the the Messenger আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে রিসালাতের দায়িত্ব, সেখানে অর্থাৎ কি কি রয়েছে, সেখানে টিচিং রয়েছে, সেখানে রয়েছে পিউরিফাইং অর্থাৎ তাজকিয়া, তাসাউফ, তাজকিয়াতুন নফস, পিউরিফিকেশন অফ হার্ট সেটা রয়েছে, এবং যে কোরআন শরীফ শিক্ষা দিবেন। এখন আপনাদের বিবেকের কাছে আমি একটি প্রশ্ন রাখি, সেটা হচ্ছে যিনি জানেন না, পড়তে জানেন না, লিখতে জানেন না, তিনি সেই জ্ঞানের ভাণ্ডার কোরআন কিভাবে আমাদেরকে শিক্ষা দিবেন? তাহলে এই সমস্ত শব্দগুলো আল্লাহ রাসূলের শানে ব্যবহার করা সেটা সম্পূর্ণ আদবের পরিপন্থী এবং সেগুলো কোরআনের আয়াতেরও পরিপন্থী বই কি। সম্মানিত দর্শক শ্রোতা, এখন যদি আমরা সহিহ হাদিস অর্থাৎ বুখারী এবং মুসলিমের হাদিসের আলোকে যদি আমরা প্রমাণ করি যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিখতে পারতেন, তাহলে আর আমাদের ভিতরে আর কোনো সন্দেহ থাকার অবকাশ নেই। যেটি বুখারী শরীফের বাবু হাল ইউস্তাশফাউ ইলা আহলি জিম্মাতি ওয়া মুআমালাতিহিম হাদিস নম্বর দুই হাজার আটশো অষ্টাশি, সেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা আন্নাহু ক্বাল ইয়াউমুল খামিস ওয়া মা ইয়াউমুল খামিস সুম্মা বাকা হাত্তা খাদাবা দামউহু আল খাসবাউ ফাকাল ইশতাদ্দা বিরাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াজউহু ইয়াউমাল খামিস ফাকাল আতুনি বিকিতাবিন আকতুব লাকুম কিতাবান লান তাদিল্লু বা'দাহু আবাদা। অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন উনি অন্তিম শয়নে দুনিয়া থেকে পর্দা করার কিছুক্ষণ আগে ওই সময়টাতে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বললেন যে আমাদেরকে আমাকে কিছু তোমরা লেখার জন্য কিছু কিতাব দাও, তাহলে আমি কি করব? আকতুবু লাকুম কিতাবান, আমি তোমাদের জন্য কিছু জিনিস লিপিবদ্ধ করে যাব, যেটা লান তাদিল্লু বা'দাহু, যে you will not be misguided after this, অর্থাৎ আমি যেটা লিখে যাব সেটা ফলো করার পরে তোমরা আর বিভ্রান্ত হবে না, তোমরা আর বিভিন্ন দলে বিভক্ত হবে না। তখন এই যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি ওনার ইন্তেকালের আগে যে সাহাবীদের কাছে যে জিনিসটি চেয়েছেন যে give me some papers to write, আমাকে কিছু দাও যে আমি তোমাদের জন্য লিখে যাই। এখন যিনি লিখতে জানেন না তিনি কিভাবে বলেন যে আমাকে কিছু কাগজ দাও, কলম দাও, আমি তোমাদের জন্য লিখে যাব? তাহলে এটা সম্পূর্ণ আমাদের যে সেন্সের বাহিরে। সেজন্য যে এই সমস্ত সহিহ হাদিসগুলো সাক্ষ্য দেয় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিখতে জানতেন। শুধু তাই নয়, যে বিখ্যাত সুলহ হুদাইবিয়া অর্থাৎ হুদাইবিয়ার সন্ধির সময় যখন মুসলমান এবং এই কুফারে মক্কা ওদের সাথে সন্ধি হচ্ছে, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে নাম মুবারক সেখানে যে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তখন যে আপনার কাফিরদের পক্ষ থেকে যিনি সেখানে এগ্রিমেন্টের সময় ছিলেন তিনি অস্বীকার করলেন যে হে মুহাম্মদ, তোমাকে যদি আমরা নবী হিসেবে মানি তাহলে তো আর সন্ধির কোনো প্রয়োজন নাই, সেখানে তুমি তোমার নাম কেটে দাও। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আদেশ দিলেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ কেটে দিয়ে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ সেটা লেখার জন্য। তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি অস্বীকার করলেন, বললেন না, যে আমি নিজ হাতে কখনো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম মুছে দিতে পারি না। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ হাত মোবারক দিয়ে উনি ওনার নাম সেখানে মুছে দিলেন, মুছে দিয়ে তিনি মুহাম্মদ ইবনে আবদুল্লাহ লিখে দিলেন। শুধু তাই নয়, আমরা সকলেই জানি যে কাতিব ওয়াহি হযরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ রাসূল নিজ হাতে উনি লেখা দেখিয়ে দিয়েছেন, যেটা ফতহুল বারি লিশারহে সহিহুল বুখারীর সাত খণ্ডের পাঁচশো চার নম্বর পৃষ্ঠার ভিতরে এবং আশিফা বিতারিফে হুকুকিল মুস্তফা ওটার প্রথম খণ্ডের তিনশো আটান্ন নম্বর পৃষ্ঠায় এবং কিতাবে জামিউল জাওয়ামের প্রথম খণ্ডের একশো একচল্লিশ নম্বর পৃষ্ঠাতে এবং তাফসিরে কুরতুবির আপনার তেরো খণ্ডের তিনশো তিপ্পান্ন নম্বর পৃষ্ঠার ভিতরে যেটা যে ঘটনাটি আছে, অর্থাৎ হযরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু ওহী লিখতেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে অক্ষর লেখার পদ্ধতি শিখাতেন, বলতেন দোয়াত এভাবে রাখো, কলম এভাবে ঘুরাও, ইয়া এভাবে সোজা করে লিখো, সিন পৃথক করো, মিম এভাবে বাঁকা করে বাঁকা করো না। অর্থাৎ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিখার যে স্ট্রাকচারটা কাতিবে ওহী, ওহী লেখক হযরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে শিখালেন। উনি যদি অক্ষর জ্ঞান, উনি যদি ইলিটারেট হতেন, অক্ষর জ্ঞানহীন হতেন, তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কীভাবে সেটা করেছেন এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কীভাবে অন্তিম শয়নে ইন্তিকালের আগে কীভাবে বলতেন যে give me some papers and pen to write something, যে আমাকে কিছু কাগজ কলম দাও, আমি তোমাদের জন্য লিখে যাব, যে যেন তোমরা আমি দুনিয়া থেকে পর্দা করার পরে ইন্তেকালের পরে তোমরা যেন বিভক্ত দ্বিধা বিভক্ত না হও। তাহলে যেই ব্যক্তি জানে না যে কিভাবে লিখতে হয়, সে কিভাবে লেখার জন্য কাগজ কলম তলব করে, সে কিভাবে অন্য সাহাবীকে হাতে কলমে সে লেখার জন্য দেখিয়ে দেয় যে আল্লাহ রাসূল যদি না জানতেন তাহলে উনি কিভাবে নিজ হাতে আপনার মুহাম্মাদুর রাসূলুল্লাহ সেটা মুছে দিয়ে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ উনি লিখেছেন। এই সমস্ত ঘটনাগুলো অস্বীকার করা মানে সহিহ বুখারী মুসলিমকে অস্বীকার করা। সেজন্য আমরা আমি পরিশেষে জ্ঞানের দরজা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটি কবিতা আমি আবৃত্তি করে এবং সেটার মর্মার্থ আপনাদের সামনে তুলে ধরে আমার বক্তব্যের ইতি ইতি টানছি। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, লাইসাল জামালা বিআসওয়াবি তাজায়্যুনান ইন্নাল জামালা জামালুল ইলমি ওয়াল আদাবি লাইসাল ইয়াতীমিল্লাযী কদ মাতা ওয়ালিদাহু ইন্নাল ইয়াতীমা ইয়াতীমুল ইলমি ওয়াল আদাবি। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে মানবের সৌন্দর্য মূলত তার উত্তম পোশাক পরিধানের মধ্যেই নয়, মানুষের সৌন্দর্য হচ্ছে তার জ্ঞান এবং তার আদবের যখন সমন্বয় ঘটে, এটা হচ্ছে মানুষের জন্য সবচেয়ে বড় সৌন্দর্য। এবং তিনি বলেছেন যে লাইসাল ইয়াতীমিল্লাযী কাদ মাতা ওয়ালিদাহু, এতিম সেই ব্যক্তি নয় যে পিতামাতাকে হারিয়েছে, এতিম হচ্ছে সেই ব্যক্তি যে জ্ঞান এবং আদব উভয়টি হারিয়েছে। তো আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা ফরিয়াদ করি যে আমরা যেন জ্ঞান এবং আদব এটার সমন্বয় ঘটে, আর তা তা না হলে কখনো আমাদের এই জ্ঞান দ্বারা আমরা দুনিয়াতে এবং আখরাতে সাকসেস হতে পারবো না। Whatever degree you have earned, যেই ডিগ্রি তুমি নাও পৃথিবীর যত বড় উচ্চ বিশ্ববিদ্যালয় থেকে, তোমার কাছে যদি যাকে আদব প্রদর্শন করা কোরআনের তাগিদ, আল্লাহ রাসূলের প্রদর্শিত গাইডলাইন, সেটা হচ্ছে যে আল্লাহ রাসূলের প্রতি আদব প্রদর্শন করা। আমরা যদি আল্লাহ রাসূলের প্রতি আদর্শ আদব প্রদর্শন করতে ব্যর্থ হই, আমরা যদি আল্লাহ রাসূলের শানে কথা বলতে সাধারণ মানুষের শানে কথা বলার মতো মিক্স করে ফেলি যে আল্লাহ রাসূল যে কিভাবে আলিফ বা তা সা, আল্লাহ রাসূল ওয়াহিদ ইসনান সালাসা, এটাও পড়তে পারে না, লিখতে পারে না, তাহলে এই মানুষের শানে কথা বলা এবং আল্লাহ রাসূলের শানে কথা বলা কোনো ফারাক থাকবে না। তাহলে আমাদের অবস্থান হয়ে যাবে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সেই বিখ্যাত কবিতার মতো, অর্থাৎ আমরা পিতামাতা থাকার পরেও জ্ঞান এবং আদবের দৃষ্টিকোণ থেকে আমরা এতিম হিসেবে পরিগণিত হব। মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে যেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে কোরআন এবং হাদিসে যেভাবে গাইডলাইন দেওয়া হয়েছে সেভাবে আদব প্রদর্শন করতে পারি সে তৌফিক দান করেন। কারণ যেই আল্লাহ রাব্বুল আলামিন যে বিষয়ে সতর্ক করেছেন যে তোমাদের আমল তোমাদের অজ্ঞতা অর্থাৎ অগোচরে তোমরা টেরও পাও না যে তোমাদের আমল চলে যাবে, বিনষ্ট হয়ে যাবে। এই জন্য যেন আমরা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে উত্তম আদব প্রদর্শন করে সাহাবীদের দেখানো আদব আমরা প্রদর্শন করে আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সন্তুষ্টি অর্জন করতে পারি সে আশা ব্যক্ত করে এবং সকলের হেদায়েত এবং সফলতা কামনা করে বিদায় নিচ্ছি। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।